আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরা অনেকেই অবগত আছি যে গত কয়েকদিন হলো একটি নিউজ প্রকাশিত হচ্ছে যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাতিল ঘোষণা করা হবে। এটি খুব সম্ভবত খুব শীঘ্রই বাতিল ঘোষণা হতে পারে। এটি স্থানীয় সরকার বিভাগ রিপোর্ট করেছে। এর মধ্যে তিন হাজারেরও বেশি চেয়ারম্যান আত্মগোপনে রয়েছে। এই তিন হাজার আত্মগোপনে থাকার কারণে গ্রামের যে সাধারণ জনগণ সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এই কারণে সরকার সিদ্ধান্ত নিতে চলেছে যে প্যানেল চেয়ারম্যান ও প্রশাসক বসাবে সরকার আর বাতিল করবে, বাতিল ঘোষণা হতে পারে। এখন দেখবো বিস্তারিত কি বলা হয়েছে প্যানেল চেয়ারম্যান ও প্রশাসক বসাবে সরকার এটি সম্পর্কে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এটি সম্পর্কে সবার আগে ভিডিও আমাদের চ্যানেলটিতে প্রকাশিত করা হয়। এখন দেখবো বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে সারা দেশে সাড়ে চার হাজারের উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে। এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগই নির্বাচন হয়েছে দুই বছর আগে। দুই হাজার আঠারো সালের পর স্থানীয় সরকারের সব ধরনের নির্বাচন বয়কট করে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। যে কারণে গত ছয় বছরে হাতে গোনা কিছু ইউনিয়ন উপজেলা বাদে বেশিরভাগই জনপ্রতিনিধি নির্বাচিত হয় আওয়ামী লীগের প্রার্থীরা। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক জোটের উপস্থিতি ছাড়াও এসব নির্বাচন অনুষ্ঠিত হলেও এসবের অনেকগুলো নির্বাচন নিয়ে রয়েছে অনিয়ম কারচুপির অভিযোগ। এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছে সেসব জায়গায় কাজ চালাতে প্যানেল চেয়ারম্যান কিংবা প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার রাতে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এক পরিপত্রে অবিলম্বে এটি কার্যকরের কথা জানানো হয়। পরিপত্রে বলা হয়েছে, দেখা যাচ্ছে দেশে বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বর্তমানে ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত আছেন, ফলে ইউনিয়ন পরিষদের জনসেবা সহ সাধারণ কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। সাবেক স্থানীয় সরকার সচিব আবু আলম শহীদ খান বিবিসি বাংলাকে বলেন, আইনে বলা আছে চেয়ারম্যানের অনুপস্থিতিতে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবেন কিংবা চাইলেই সরকার প্রশাসক নিয়োগও করতে পারবেন। সরকারের পরিপত্রে বলা হয়েছে, দেশের যে কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে জনসাধারণের সেবা কাজ বিঘ্নিত হলে সেখানে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকরা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নির্বাচিত প্যানেল চেয়ারম্যানদেরকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করবেন। আর প্যানেল চেয়ারম্যানরা অনুপস্থিত থাকলে সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা সহকারী কমিশনারকে ভূমি এসব ক্ষমতা অর্পণ করবেন। এ হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে বাতিল ঘোষণা হবে সেটি সর্বশেষ আপডেট। আর প্যানেল চেয়ারম্যান ও প্রশাসক বসাবে সরকার, এটি সম্পর্কে সর্বশেষ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।